তাড়াতাড়ি চলো।
বাবা লাগে। মিথ্যা কথা বললি কেন আমারে?
আরে বাবা মিথ্যা কথা কোথায় বললাম গো, এই কোনো কথা।
মিথ্যা কথা বলিস নি, আমি তো ওখান থেকে দেখতে পেলাম, ওখানে উঠলাম।
তো হেই গাইস, অনেক কষ্ট করে অনুকে রাজি করে নিয়ে এসেছি এখন এক্সপ্রেস ধাবা। এখন মানে প্রায় এই দিল্লি রোডের সব থেকে ভাইরাল ধাবা হচ্ছে এক্সপ্রেস ধাবা। তো তোমাদের সেই ভিউটা এখন তুলে ধরবো তোমাদের সামনে। অনু, তুমি তো বলছিলে আসবে না আসবে না, তাহলে এই আসলে কেন এত? মানে
তুই তো বললি খাওয়াবি।
আমি তো ভাবছিলাম দুটো বান্ধবীকে ফোন করেছিলাম, বুঝলে, দুটো বান্ধবীর সাথে যাবো ভাবছিলাম।
তোর ওই থোবড়াতে কোনো বান্ধবী নেই,
হ্যাঁ
তোর ওই থোবড়া দেখতে কোনো বান্ধবী আসবে না।
দেখেছো কি কয়, আমার নাকি বান্ধবী নাই। কি বলবো এরে, কেন আসবে না?
আমি বলছি আসবে না, আসবে না।
তাহলে যদি খাওয়াই, তাহলে যদি ঘোরাই, কেন আসবে না?
তুই যে হাড় কুঞ্জি সবাই জানি তুই খাওয়াবি না।
শোনো, আমার যা বান্ধবী আছে না, তোমার মানে এর বাইরে, ধারণার বাইরে, বুঝলে তো।
তাহলে একদিন নিয়ে তো আসতে পারিস।
এ চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও। আমি ভাবছিলাম দুটো বান্ধবীকে নিয়ে আসবো, ঠিক আছে, কিন্তু মানে অনু এত ছোট, আবার ছোটকে নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ ছাড় তো, তুই ব্যাংক কি খাওয়াবি খাওয়াবে, আমার ভালো লাগবে।
চলো।
এই ধাবাটা সত্যি কি সুন্দর। আর দেখ ওখানে একটা হাওড়া ব্রিজ আছে।
এই ওটা হাওড়া ব্রিজ না গো, ওটা মানে এটা ডিজাইন করেছে।
তাহলে সাঁকো সাঁকো।
হ্যাঁ চল, কি সুন্দর দেখ, আহ
আয়। এই আমি ভাগ্যিস তোর সামনে বলছি ওটা হাওড়া ব্রিজ, লোকের সামনে বললে লোকে আমার প্রেস্টিজ ডাউন লাগাইতো।
হ্যাঁ, এই দেখ খড়ের ঘর আছে রে অনু।
তুই এমন ভাবে খড়ের ঘর বলছিস যেন বাবার জন্য খড়ের ঘর থেকে।
এই দেখ খড়ের ঘর আছে ছোট ছোট। এই দেখ এরু, এ সত্যি তো হাওড়া ব্রিজের মতো দেখতে।
এই যে আমরা এখন এই একটা স্কুটি দেখ, এই দেখ,
কই রে না এরু, এই চলো চলো এর উপর উঠবো চলো।
ভাঙা চোরা
হ্যাঁ এর উপর উঠবো চলো।
ভাঙা, ওই রড পোদে ঢুকতে যাবে তুই যা।
এই দেখো কি সুন্দর জায়গাটা, ঘর ঘর মতো করা দেখো।
এই এই টাকা, এই ধাবাটাই ভাইরাল হয়েছিল না প্রচুর,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেস ধাবা খুব ভাইরাল।
এটাই ভাইরাল হয়েছিল তো, তাই না?
হুম
আয় এদিকে আয়, আস্তে আস্তে চলো।
জানো কোথায় বসবে শুনো?
ধরো ধরো ধরো, এটাতে বসবো, আয় খাবার অর্ডার দিবি আয়।
এই ঘরটায়?
হ্যাঁ
হ্যাঁ আমার এই ঘরটা ঠিক পছন্দ হচ্ছে না।
তাহলে কোন ঘরটা?
ও ও এই একটা ঘরে চলো না শোনা, একটা অন্য ঘরে চলো, মানে যেখানে কেউ দেখতে হবে না, এটা বুঝতে পারছো না, চলো না।
আমি থাকবো না।
এ কেন?
না
এ
তুই উল্টো পাল্টা, আমি তুই এরকম অসভ্য কেন রে?
তাহলে এই ঘরটা চলো।
তাল গাছ, খেজুর গাছ,
এই শোনো না, এই দেখো কি, না ছাড়ো এগুলো, ছাড়ো, মারবে।
এটা তাল গাছ তো, এইটা তাল গাছ তো, নাটা তাল গাছ।
এই শোনো না, শোনা, এই ওই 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 দেখো একটা মেয়ে বসে আছে দেখো। এই চলো না ওখানে, চলো না ওখানে গিয়ে বসে, চলো
যা গিয়ে চুম্মা খা। ওরে পাগল চোদা রে, আমার হাতে মার খাবি।
চলো না। এনু এই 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 একটা কথা বলবো, ওই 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 মেয়েটাকে বলো, শোনো না, ওই মেয়েটাকে বলো যে আমি সিঙ্গেল আছি, চলো যে মজা করি, মেয়েটার সাথে মজা করি, চলো না চলো না।
তুই কি ছেঁচড়া বাটা করতে আইছিস? তাকে আমি চলে যাবো, আমি চলে যাবো দেখবি, আমি চলে যাবো দেখবি। আমার মুখে ট্যাক্স নাই, মারটা কিন্তু তুই খাবি সবার সামনে।
এমন কেন করছো? চলো না, ওই মেয়েটাকে বলো যে কৌশিক এরকম ভালো ছেলে, খুব ভালো ছেলে, হ্যাঁ ওর প্রচুর পয়সা আছে বলো, পটে যাবে।
ওরে ভিখারি বাল সালা, তুই এই করতে নিয়ে আসিস আমাকে? তুই যে বললি চ, তুই এই করতে নিয়ে আছিস?
আমি মেয়েটাকে পছন্দ হয়েছে, চলো না, না একা একা বসে আছে দেখো, কেউ নাই ওর পাশে।
তুই কি এই করতে? বাল আমি চলে যাচ্ছি কিন্তু, নাটক মারা যাইছে।
আচ্ছা ঠিক আছে চলো, আসো আসো।
এটা হেরিকেন,
এ তুমি না এমন একটা জায়গা তুমি চুজ করলে এখানে সবাই দেখতে পাবে। আমি ভাবলাম এটা ঢাকা ঢুকা জায়গায় বসবো।
নাটক মারাবি কম, বুড়ো ভান কোথাকার,
হ্যাঁ এ কি আছে দেখো, কি আছে দেখো।
অশুভ ছোট লোক কোথাকার।
হ্যাঁ একটু রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আসলে একটু
তোর চরিত্রটাই খারাপ, বললাম না তুই তোর বউয়ের দিকেও খারাপ চরিত্রে তাকাস, নোংরা চরিত্র।
হ্যাঁ কি সব কথাবার্তা।
একটা জিনিস দেখ, হেরিকেনের মধ্যে লাইট করার জন্য দেখেছিস? দেখ
হ্যাঁ হেরিকেনের মধ্যে লাইট কি সুন্দর না। হ্যাঁ আমাদের একটা এরকম একটা ছোট ঘর করতে হবে তো।
কি গরম এখানে,
বসো বসো। আমি ভালো একটু জঙ্গল মঙ্গলে গিয়ে বসবো ওইদিকে। কি না তুমি না।
একটু বেশি হয়ে যাচ্ছে না তোর নাটকটা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
বাজারিগিরি করছিস নাকি লোকজনের মধ্যে?
ঠিক আছে।
মনে হচ্ছে চপ খাওয়ার জন্য করছিস।
দেখো না দেখো না কি আছে দেখো। চাউমিন থাকলে দাও না, চাউমিন।
চিলি মাশরুম ড্রাই 240, হ্যাঁ 240, কত দাম? এই কম দামি কিছু নাই? আইসক্রিম ফাইসক্রিম?
কি
এই কত দাম ইয়া?
তো দাম তো কি হয়েছে?
না
এ এ অন্যরকম করো না, দেখো প্রেস্টিজ একটা ব্যাপার আছে, আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে, নাটক করো না, সব জায়গায় ছিনালি করো না।
না, এই অনেক দাম, এখান দিয়ে চ, আমি খাবো না।
না
আমি কিছু, কি দাম এখানে?
এখানে সবাই অ্যারিস্টোক্রেট লোক বসে আছে, এদিক ওদিক কি করছো?
আমরা অ্যারিস্টোক্রেট না, তুই যেটা বলছিস।
আরে কিছু অন্তত খাও।
আমাদের এই 250-300 টাকায় দুদিন সংসারে বাজার হয়ে যাবে, যেটা ভাবছিস।
অত বাজারের কথা সংসারের কথা ভাবতে হবে না, আমি ভাববো।
হ্যাঁ, একদিন আসা রেস্টুরেন্টে খাওয়াইয়া আর এক সপ্তাহ তুই ডাল আলু সেদ্ধ ভাত আমারে খাওয়াস।
আরে তাহলে একটা অল্প দামে কিছু একটা অর্ডার দাও।
আজকে খাওয়াবি আর 3-4 দিন আমার ডাল আলু সেদ্ধ ভাত খাওয়াবি নাকি? 3-4 দিন ডাল আলু সেদ্ধ ভাত খাওয়াবি বাড়ি গিয়া?
তাহলে এখানেও ডাল ভাত আছে, ডাল তরকা, ডাল ফ্রাই।
ওরে বাবা, আমি কিচ্ছু খাবো না সব।
কেন
আইসক্রিম পাওয়া যায় না, আমার খুব গরম লাগছে, প্লিজ একটা আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে?
আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস কিছু দেখ, কিছু খেতে ইচ্ছা করছে না।
চল দেখছি আইসক্রিম আছে নাকি দেখি তাহলে।
অনু, এই আইসক্রিম পেলাম না গো, আইসক্রিম পেলাম না।
হ্যাঁ
আরে শোনো না, আইসক্রিম।
প্লেট দিয়ে গেল কেন? আরে প্লেট দিয়ে গেল কেন?
হ্যাঁ,
প্লেট দিয়ে গেল কেন?
আরে আমি একটা চিকেন উইংস অর্ডার দিয়েছি।
হ্যাঁ
উইংস।
আমি যাই মা, তুই খা, আমি যাই।
কেন এসো না কেন?
তোর কইছি আইসক্রিম আনতে, তুই উইংস উইংস কি কি অর্ডার দিছে?
আরে সে মুরগির যে ডানা আছে না, হ্যাঁ।
ডানা, মুরগির ডানা খাওয়াইতে আমার নিয়ে আইছিস কেন? তার থেকে তো আইসক্রিম অনেক মানে। হ্যাঁ মুরগির ডানা তুই খা,
অনু অনু অনু, এই লোকজনের মাঝখানে কি শুরু করেছে, লোকজন সব দেখছে এদিকে ওদিকে।
মুরগির ডানা তুই খা। তুই কি রে, তুই ধাবায় আমারে নিয়ে আইছিস মুরগির ডানা খাওয়াইতে?
হ্যাঁ, আরে বেশি দাম না, 50 টাকা দাম।
এটা কোনো কথা? 50 টাকা কয়টা থাকবে?
হ্যাঁ, ও 8 পিস থাকবে, 50 টাকা দাম।
ও ডানা বলে কম দাম
হ্যাঁ, কম দাম নিচ্ছে এখানে, দাম কম গো জিনিসের।
তাই?
বসো
এই মা কি বলবি তুই? বস বস বস।
বসো। আরে আমাদের ওখানে উইংসের কত দাম বলো? 250 টাকা 300 টাকা দাম গো।
আর এমনিও মুরগির ডানা না তো দাম,
হ্যাঁ,
আবার বিশাল ডিমান্ড তো। হ্যাঁ
250-300 টাকা দাম আমাদের ওখানে। তাও তো এখানে 50 টাকা করে নিচ্ছে, হেভি কম দাম।
ঠিক আছে, কখন দেবে দেখ, কখন দেবে?
ওই তো দাদা ভাই নিয়ে আসছে মনে হয়। এনু শোনো না,
8 পিস দেবে তো? 6 পিস আমার, 2 পিস তোর।
দিদিদের কত করে বললাম যেন আসার কথা। এই ভিডিও কল করো দিদিদের, দিদিদের ভিডিও কল করো, দেখাও।
হ্যাঁ দিদি এখন কাজ করছে, এখন দিদি কাজ করছে, এখন কাজ করছে ও, কাজ করছে ও।
দিদিদের ভিডিও কল করো, করো না করো না, দেখি না কি। আরে করো না একটু, ওকে লোভ দেখাবো, লোভ দেখাবো, এইসব খাওয়াইতেছি, লোভ দেখাবো।
না না এটা ঠিক না,
আমি দেখ ছবি পাঠাবো, দেখ দিদিকে ভিডিও কল কর না রে বাবা।
সে ছবি পাঠাস পরে, কিন্তু ওরকম উচিত না, খারাপ ভাববে। না
তোর ব্যাঙের মাথা, বলছি ভিডিও কল করতে, নাটক করে যাচ্ছে তখন ধরে।
না, ও লোভ দিলে আমার পেট ফুলবে জানিস তুই।
দিদি লোভ দেবে এরকম বলছো কেন তুমি?
হ্যাঁ ও লোভ দিতেই পারে না, দর কি আছে।
ঠিক আছে, ওরা তাহলে আসুক। হ্যাঁ
হ্যাঁ খাবো।
ইউনো দেখো কি আরে দাঁড়া, আমি ভাগ করে দিচ্ছি তো।
কে? আরে আমি দিচ্ছি তো, চিন্তা কেন করছিস?
কি সুন্দর দেখো শুনু, আমার তো জিভে জল চলে আসছে গো।
বাবা সেই লাগছে দেখতে, দেখ।
হ্যাঁ,
নে খা খা খা, নে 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 খা।
কয়খানা দিচ্ছ তুমি?
দুটো,
মানে
তোর দুটো, আমার একটা।
তুমি 7-8টা নিচো আর আমরা দুখানা দিচ্ছ না?
আরে
তাহলে দুটো তুমি খাও, তুমি খাও।
কি গরম রে, এই গরমের মধ্যে এক গাদা খাবি? দুটো খা, আমি বলছি তো, খা দুটো খা, ভালো খা।
তো তুমি তো বলছিলে খাবা না, আবার খাই দিচ্ছ কেন?
হ্যাঁ
খাই দিচ্ছ কেন?
না কম দাম তো। আরে আমি তো কেন বলছিলাম, মানে অনেক দাম নেবে ওর জন্য বলছিলাম।
কি লাগছে দেখেছো, সেই লাগছে। হুম
50 টাকায় এতগুলো তাহলে কেন খাবো,
হুম হুম, এই সেই করে, সেই লেভেলে করে গো।
তাই না? 50 টাকা মাত্র দাম। হুম
আমাকে আর দুটো দাও।
আমিও চলে যাবো।
এই চারটে দিই, চারটে নিই, এই চারটে থাক। আমার চারটে তোমার চারটে, আমার চারটে তোমার চারটে, শোনা।
ঠিক আছে, তিনটে না না না, আমি আমার পাঁচটা তো এবার ঠিক আছে, এবার ঠিক আছে বললাম তো। শোন না আমি কি বলছি, যদি না খাইয়া পারি গাড়ির ডিক্কিতে ক্যান আছে, ক্যানটা নিয়ে আয় না, বাড়ি নিয়ে যায় খাবো।
হ্যাঁ না এখানে খেয়ে যাও। বাড়িতে লোকসভা পেস্ট্রি ফেলাবে নাকি? হ্যাঁ
হুম, লাগছে কিন্তু।
হেভি লাগছে বলো। তোমাকে তো কত করে বললাম তাহলে আসলে, নাহলে আসতো না তো।
আমি আসছিলাম না কারণ অনেক দাম নেবে তাই। এই এত যখন কম দাম মাঝে মাঝে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা,
এরকম বাড়িতে একটু করতে পারো শোনা,
আমি পারি না তো
খাইতে পারো, খাইতে পারো তো।
ওরকম ভাবে নিয়ে হাড্ডি মাড্ডি কামড়ায় খাচ্ছিস কেন? লোকে কি বলবে?
হাড্ডি কামড়াইলাম কোথায় তো, গোটা হাড্ডি।
তুই হাত দিয়ে খাচ্ছিস কেন?
হাড্ডি খাবো না, বাঙালি মানুষ তুমি, বিদেশি মানুষ তুমি চামচ মামচ দিয়ে খাও।
হেব্বি লাগছে।
সেই লেভেলে করেছে, মানে এত সুন্দর খাবার আমি এই বাপের জন্য প্রথম খাইলাম। মানে হ্যাঁ
ইস, কি কথাবার্তা তোর, বাবার জন্য প্রথম খাই দিয়ে দেখো আবার। ঠিক
অনেকে কত করে বলি এরকম একটা করে দিতে, মুরগির ডানাগুলো দিয়ে করা হেভি লাগছে, হেভি লাগছে।
চামচ দিয়ে হচ্ছে না রে,
চামচ দিয়ে হচ্ছে না তো, আমি জানি তো চামচ দিয়ে হবে না।
আমি এভাবেই খাই,
এবার লাইনে এসছে বাঙালি তো, চামচ দিয়ে খাচ্ছিল এতক্ষণ, কিন্তু পারছে না।
হচ্ছে না।
এবার হাতটাই হচ্ছে আমাদের বড় চামচ, বুঝলে তো। লেভেলে লেভেলে।
না আমি একটা কথা বলবো,
হুম
50 টাকায় এত খাবার, আমি সবাইকে বলবি আসতে তোর বন্ধুদের,
হুম
ঠিক আছে?
হুম একদম একদম। বন্ধুরা 50 টাকা না কিন্তু এটা 250 টাকা, ঠিক আছে বন্ধুরা?
কিছু বলছিস?
50 টাকা করে, না না কিছু না শোনা, 50 টাকা করে এই উইংস নিচে 8টা দিয়েছে, ঠিক আছে? তোমরা আসতেই পারো, এক্সপ্রেস ধাবা, হেভি জায়গাটা, পুরো দিল্লি রোডের ধারে আছে, পুরো একদম সেই লোকেশন, বৈদ্যবাটি ভদ্রেশ্বরের ওইখানটা করে। জাস্ট অসাম করেছে, রান্নাবাড়ি হেভি সুন্দর এদের, কোনো কথা হবে না।
শুধু একটাই জিনিস, মাংসগুলো না শক্ত, হাড় গুঁড়ো ভালো হয় নাই।
হুম হুম এটা তো সেই খেতে বলো। অনু তো আজকে হেভি হ্যাপি, খালি খায় তো মালটা।
খেতে ভালোবাসে, ওই জন্য অনুকে এই জায়গাটা বলছে বারবার করে আনতে, বারবার করে আনতে। আর কম দাম তো, আরো মজা পাইছে। এ মা, এখানে অনু ছিল, কোথায় গেল? ও ওই তো। এ অনু, এ এখানে উঠে বসে তো উপরে উঠবে নাকি?
এক কথায় আছে না, উঁচু থেকে সব জিনিস স্পষ্ট দেখা যায়, সেটাই আজকে হলো।
হ্যাঁ, কেন কি হয়েছে? তোমাকে বললাম ওইখানে দাঁড়াতে, তুমি এখানে চলে এসছো, উপরে দাঁড়িয়েছো।
ওখানে তো একটা কারণের জন্য উঠেছিস, হ্যাঁ সেটা তো বুঝতে পারবি।
কি কি
আয়
কি হয়েছে বলবে তো? এ অনু, এ অনু, আরে বাবা তুমি রাগ করছো কেন বুঝে পাচ্ছি না, কি হয়েছে?
গাড়িটা স্টার্ট কর, বাড়ি চ। তোকে বাড়ি গিয়ে আমি বানাবো, আচ্ছা মতন বানাবো।
কি হয়েছে? কেন কি হয়েছে বলো আমাকে।
চিটিঙ্গা চোদার বাল, তুই আমাকে আর কোথাও নিয়ে যাবি না।
আমি কি করলাম?
তুই মুরগির ডানা খাওয়াই তো আমাকে এইখানে নিয়ে আছিস।
হ্যাঁ তো কি হয়েছে? এটা তো কত সুন্দর একটা ধাবা, এটা ভাইরাল ধাবা করছো না, ভাইরাল ধাবা। তুমি এসছো নাকি এসব জায়গায়? এত সুন্দর জায়গায়।
তুই আমারে বলছিস মুরগির ডানার দাম 50 টাকা, টাকা তো দিলে 250 টাকা।
হ্যাঁ আরে ওইটা কিছু না করছো না, এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বাবা লাগে নাকি সবাই? তোর বাবা লাগে কি? মিথ্যা কথা বললি কেন আমারে?
আরে বাবা মিথ্যা কথা কোথায় বললাম গো? এই কোনো কথা?
মিথ্যা কথা বলিস নি, আমি তো ওখান থেকে দেখতে পেলাম, ওখানে উঠলাম বলে তাই দেখতে পেলাম।
আরে বাবা,
500 টাকার নোটটা দেখি ফোনের পেছন দিয়ে বার করে দিলে আর 250 টাকা রিটার্ন নিবি।
আরে বাবা ওটা অনেক টাকা দিয়েছে।
ওটা অনেক টাকা দিয়েছে। তুই কি আমাকে অশিক্ষিত প্রমাণ করতে চাচ্ছিস নাকি?
তোমাকে ছুঁয়ে বলছি, তোমাকে ছুঁয়ে বলছি,
আমাকে ছুবি না, ছড়া হাত ছড়া।
মারছো কেন লোকজনের মধ্যে? কি হচ্ছে এগুলো?
তুই তোর যখন এতই মুরগির ডানা খাওয়ার শখ, তুই কি নাই না?
আর তোমাকে ছুঁয়ে বলছি, ছুঁয়ে বলছি, আমার কাছে 50 টাকা দিয়েছে। আরে এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ফাঁকা পেয়েছে সোনা, তাড়াতাড়ি চলো, বাথরুম পেয়েছে তো।
আমার কথাটা শোন, তোর মুরগির ডানা খাওয়ার ইচ্ছা তো তুই আমাকে বাজার দিয়ে এনে দিতি।
আরে
যেখানটাতে আমার 50 টাকা খরচা হতো, সেখানটাতে আমার 250 টাকা বেরিয়ে গেল।
তুমি পারবা না ওরকম, চলো, ওরকম বলে না, যা হয়েছে হয়েছে, বাদ দাও।
আজকে 250 টাকা খরচা করাইলি, কালকে দিয়ে আমার আলু সিদ্ধ ভাত খাবি নাকি?
আরে বাবা যা হয়েছে,
মাছ যদি না আনিস তোর পিঠের আমি ছাল তুলবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বালের বোতল ফেলা বেশ করেছি, আবার একটা কিনবি।
জলের ভেতরে ফেললে কেন?
টাকার পিন্ডি চটকাও।
এ শোনো, চলো চলো চলো, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, বাড়ি যেতে দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে, অনেক দূর বাড়ি।
ওদের গু লেগে গেছে তো তোর। কালকে ভেটকি মাছ আনবি বাড়িতে, বলে দিলাম না, তোর পুরো থাবড়ায় তোর গাল আমি লাল করে দেবো।
এ এখন বয়রা শুনু, এখনো মাসের মাইনে হয় নাই, চুপ করো।
তুই ভেটকি মাছ আর পমফ্রেট মাছ আনবি। চ। মায়না হয় না তাই মুরগির ডানা খাইতে আইছি এখানে।
মারছো না লোকজনের মধ্যে, কি সব করে তুমি?
মাসের মায়না হয় নাই, বাল কোথাকার।
এ ওঠো, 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 ওঠো,
কি তুই যে যাবি নাকি মার খাবি আরো?
চলো চলো চলো।
তোমার চিটিং বাজ।